আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আমি আর নজরুল ভাই দুইজন এই যে সব বাজার করতে গিয়েছিলাম, আমরা রুমের দিক যাইতেছি। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আসলে প্রবাসীদের জীবন এরকমই হয়, হ্যাঁ, এই বাজার সদা করতে হয়, রান্না বান্না করতে হয়, কাপড় কাচতে হয়, সব কিছু। যদিও আজকে আমাদের ছুটি, আর রবি সোম দুই দিন ছুটি সরকারি, তো রবিবার ছুটি এটা অবশ্য সরকারি সাপ্তাহিক, আর আজকে অবশ্য একদিন বেশি ছুটি। তো প্রিয় দর্শক, এই তো আমরা এই যে রাস্তাতে হাঁটতেছি, আসলে আমরা বাংলারা ছাড়া এই রোড দিয়ে কেউ হাঁটে না, সবাই গাড়িতে যায়, একমাত্র আমরা বাংলারাই রোডে হাঁটি, না ছাড়া কেউ হাঁটে না। হুম আর এ দেশে তো রিক্সা, ভ্যান, অটো কিছুই পাওয়া যায় না, সবার গাড়ি আছে, শুধু শুধু ট্যাক্সি পাওয়া যায়। ট্যাক্সি তো সব জায়গায় পাওয়া যায় না, আমাদের বাংলাদেশের মতো যেমন রিক্সা, ভ্যান, অটো, সিএনজি পাওয়া যায়, এদেশে এরকম না। মোটর আছে, মোটর আমার আছে, ছোট ভাই বেশিরভাগ মোটর চালায়। প্রিয় দর্শক, রোডে বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওটা ধরো,
দিচ্ছি।
ওটা গলদা চিংড়ি।
গোল্লা চিংড়ি, বাহ,
হ্যাঁ, বড় বড়,
এগুলো কত করে কেজি নিচ্ছে? তা তো তিরিশের উপর।
আটত্রিশ টাকা কেজি।
তাহলে এই কিসের মাংস?
এটা গরু,
বডি তুলবো না, খালি মুখ তুলবো একটু, খালি গিয়ে আছে।
এটা দেখেছিলাম।
বাইরের লোকের দেখা লাগতো না, সমস্যা নেই, করেন। আমি এমনি ভিডিও ছাড়ি ছাড়ি না, ছাড়েন করেন।
প্রবাসীরা দেখো কত কষ্ট থাকে, এগুলো তো দেখা লাগবে।
হ্যাঁ দেখা লাগবো। হ্যাঁ আমরা আমরা গাছ ওই জঙ্গলের গাছ ক্রয় আইসা তারপরে আমরা বিদেশে বাংলাদেশে হ্যাঁ রাত ভরা ঘুমায়, দিন ভরা কয় টেহা দাও, কিভাবে দেই তাও জানে না।
বাড়িতে খালি কয় টাকা দাও টাকা দাও, তো ভিতরে একটু দেখে বছর দেশে যায় না মানুষগুলো, দেখো অবস্থা কি। হ্যাঁ এটাই তো, এটাই তো আমি বলছি,
হ্যাঁ তাহলে কারণ আমরা যে এই দেশে মনে করেন যে যে শাক সবজি এই আবি যাবি জঙ্গলেতে পাতা লতা আইনা দিনা খাই, হ্যাঁ এটা এই বাংলাদেশের মানুষ বুঝবো কেমনে?
এটা তো বোঝে না দেশে,
কারণ বিদেশে তো কোনো সময় আসে নাই, খালি কয় টেহা দাও, রাত হইলে খালি টেহা দাও, আর টেহাটা করতে আয়।
না না এটা তো দেখে না।
মালয়েশিয়া একটা গাছ লাগাইছি টেহার।